মাঝে অনেক দিন চিত্রনায়ক symon সাদিকের ছবি দেখা হয়নি, কিন্তু এর মধ্যে যে তিনি নিজের অভিনয়ে এতখানি পরিবর্তন এনেছেন তা আমার জানা ছিল না। সম্প্রতি তার তিন তিনটি ছবি আমি দেখলাম এবং তার অভিনয়ে বেশ উত্তরণ লক্ষ্য করলাম। এক মাসের ব্যবধানে তার তিন তিনটি ছবি আমি দেখেছি, একটি সিনেমা হলে, দুটি ইউটিউবে। সিনেমা হলে দেখেছি মায়া দ্য লাভ, ইউটিউবে দেখেছি শেষ বাজি এবং লাইভ। তিনটি ছবিতেই চরিত্র অনুযায়ী ঠিক ঠিক অভিনয় করেছেন symon সাদিক, আর এই বিষয়টি আমাকে অবাক করেছে। শেষ বাজি ছবিতে symon সাদিকের চরিত্রটি এক জুয়ারি যুবকের চরিত্র, খুবই উৎফুল্ল উল্লাসপ্রবণ একটি চরিত্র। সর্বস্ব হারানো উকিল বরদা মিঠুকে ফুসলে ফাসলে জুয়ার টেবিলে নিয়ে আসেন তিনি, তারপর তাকে সর্বশান্ত করে ছাড়েন। এরকম আপাত দৃষ্টিতে একটি মন্দ চরিত্রে বেশ অভিনয় করেছেন symon Sadik. Maya the লাভ ছবিতে symon সাদিক আবার এক শান্তশিষ্ট যুবক, প্রেমের উপরে তার কোনো বিশ্বাস নেই, সে একজন নারী বিদ্বেষী যুবক। কিন্তু তার বন্ধু জিয়াউল রোশন এক রোমান্টিক পুরুষ। দুই বন্ধুর প্রায় তর্ক বাঁধে। একদিন symon তার বন্ধু রোশনকে বলেন, রোশনের প্রেমিকা bubly তাকে ভুলতে একদমই সময় নেবে না, অন্য মেয়েরা যেমনটা করে bubly তার থেকে মোটেও আলাদা কিছু নয়। কিন্তু রোশন এটা মানতে রাজি নয়। দুই বন্ধুর বাজি হয়। symon রোশনকে চ্যালেঞ্জ ছুড়ে দেন এবং রোশনের মৃত্যুর নাটক সাজান। রোশনের মৃত্যুর পর বুবলির জীবনে আসে anisurrahmanmilon. symon তার চ্যালেঞ্জে জয়ী হন কিনা, এটাই হচ্ছে ছবির গল্প। পুরো ছবিতে তার ভূমিকা একজন সূত্রধারের মতন, আর এই চরিত্রে একেবারেই উপযুক্ত ছিলেন symon. সর্বশেষ দেখলাম শামীম আহমেদ রনির লাইভ। লাইভ ছবিতে symon সাদিক একজন সাংবাদিক যিনি সিঙ্গাপুরে থাকেন, তার স্ত্রী mahiamahi, তিনি পরকীয়া করেন আদর আজাদের সঙ্গে। এক রাতে mahi সাইমনের ফ্ল্যাটে খুন হন আদর। সেই খুনের দায় এসে পড়ে মাহির উপর। বিদেশ থেকে ফিরে আসেন symon. তারপর মাহির কাছে সত্য জানতে চান symon. এই একই ফ্ল্যাটে মৃত্যু হয়েছিল সাইমনের মা ও মেয়ের। কিভাবে সেই মৃত্যু হলো, সেটা কি নিছকই দুর্ঘটনা ছিল? আর আদরকেই বা কেন খুন করলেন mahi? এ সমস্ত রহস্য উদ্ঘাটন করতে চান symon. এই নিয়ে ছবির গল্প। রহস্য থ্রিলার লাইফ, দুই ঘন্টার একটি ছবি। পুরো ছবিটি একটি বাসার ভেতরে, আর এটা সম্ভব হতো না যদি না ছবির প্রধান চরিত্রটি করতেন symon সাদিক। এক নিষ্ঠুর দুর্ধর্ষ প্রতিশোধ পরায়ণ পিতার চরিত্রে symon ঠিকঠাক অভিনয় করেছে। পরপর এই অভিনেতার তিনটি ছবি দেখার পর আমার মনে হয়েছে যে কোনো চরিত্র রূপায়ণে symon সাদিক পারদর্শিতা অর্জন করেছেন। তার এই তিনটি ছবি নিয়ে আমি কিছু বলবো না, ছবির ভালো মন্দ কি হয়েছে আমি বলতে চাই না, কিন্তু সাইমন সাদিকের সম্পর্কে না বললে একেবারেই অন্যায় হবে। দুই হাজার বারো সালে সিনেমায় তার আত্মপ্রকাশ, তার ফিল্ম ক্যারিয়ার নিয়ে, তার অভিনীত ছবির সাফল্য ব্যর্থতা নিয়ে আলোচনা সমালোচনা হতে পারে, কিন্তু একজন অভিনেতা হিসেবে তিনি যে নিজের উত্তরণ ঘটিয়েছেন এই বারো বছরে, এক যুগে নিজেকে যে পরিবর্তন করেছেন সেটা স্বীকার করতেই হবে। অন্তত এই তিনটি ছবি দেখার পর আমার কাছে মনে হয়েছে যে কোনো চরিত্রকে ঠিকঠাক উঠিয়ে দিতে পারেন symon sadik, এই দক্ষতা তিনি অর্জন করেছেন। বক্স অফিসের ফলাফলে তিনি পাশ করুন বা ফেল করুন, প্রত্যেকটা ছবিতে কিন্তু তিনি পাশ মার্ক নিয়েই বেরোচ্ছেন।